আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব solar panel interview question and answer নিয়ে। এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তাদের জন্য electrical engineer, power engineer, renewable energy job, solar technician, diploma engineer এই সমস্ত লোকদের জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনি ইন্টারভিউ ও ভাইবা দুটোর জন্যই প্রস্তুত হয়ে যাবেন। Solar Energy কি? Solar Energy হলো সূর্য থেকে প্রাপ্ত শক্তি, যা আমরা সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করি। এটি একটি রিনিউয়েবল ও পরিবেশ বান্ধব শক্তির উৎস। সোলার প্যানেল কি? সোলার প্যানেল হলো এক ধরনের ডিভাইস যা সূর্যের আলোকে ডিসি ইলেকট্রিক্যাল এনার্জিতে রূপান্তর করে। এটি মূলত অনেকগুলো সোলার সেল দিয়ে তৈরি। সোলার সেল কি? সোলার সেল হলো সোলার প্যানেলের সবচেয়ে ছোট ইউনিট। এটি ফটোভোল্টাইক ইফেক্ট ব্যবহার করে আলো থেকে বিদ্যুৎ তৈরি করে। ফটোভোল্টাইক ইফেক্ট কি? যখন সূর্যের আলো সেমিকন্ডাক্টর ম্যাটেরিয়ালের উপর পড়ে তখন ইলেকট্রন মুক্ত হয়। ইলেকট্রন মুক্ত হয়ে ইলেকট্রিক কারেন্ট তৈরি করে। এটাই ফটোভোল্টিক ইফেক্ট। সোলার প্যানেল কত প্রকার? সোলার প্যানেল সাধারণত তিন প্রকার। মনোক্রিস্টালাইন প্যানেল, যেটার ইফিসিয়েন্সি বেশি, দাম বেশি। পলিক্রিস্টালাইন প্যানেল, যেটার ইফিসিয়েন্সিটা মাঝারি, দাম কিছুটা কম। থিন ফিল্ম প্যানেল, যেটা হালকা এবং ইফিসিয়েন্সি কম। সোলার সিস্টেম কত প্রকার? অন গ্রিড সোলার সিস্টেম, গ্রিডের সাথে যুক্ত, ব্যাটারি লাগে না। Off grid solar system, battery প্রয়োজন, গ্রামে বেশি ব্যবহার হয়। Hybrid solar system, grid plus battery দুটোই থাকে। সোলার সিস্টেমের মেইন কম্পোনেন্টস কি কি? Solar panel, charge controller, battery, inverter, distribution board, earthing system. Charge controller কি? চার্জ কন্ট্রোলার ব্যাটারিকে ওভারচার্জ ও ডিপ ডিসচার্জ থেকে রক্ষা করে।
চার্জ কন্ট্রোলার দুই প্রকার, PWM, MPPT, যেটার ইফিসিয়েন্সিটা বেশি। MPPT controller কেন ভালো?
টাকা ঢুকাই।
MPPT controller solar panel থেকে ম্যাক্সিমাম পাওয়ার এক্সট্রাক্ট করতে পারে, ইফিসিয়েন্সি প্রায় 20 থেকে 30% বেশি। ইনভার্টারের কাজ কি? ইনভার্টার ব্যাটারির ডিসি ভোল্টেজকে এসি ভোল্টেজে রূপান্তর করে, যাতে আমরা ফ্যান, লাইট, টিভি চালাতে পারি। সোলার ব্যাটারি কী ধরনের হয়? Lead acid battery, tubular battery এবং লিথিয়াম আয়ন ব্যাটারি, যেটার দাম বেশি, লাইফও বেশি। সোলার প্যানেলের ইফিসিয়েন্সি কী? সোলার প্যানেলের ইফিসিয়েন্সি মানে হলো সোলার প্যানেল কত শতাংশ সূর্যের আলোকে বিদ্যুতে রূপান্তর করতে পারে। সাধারণত 15 থেকে 22% পর্যন্ত বিদ্যুতে রূপান্তর করতে পারে। 1 কিলোওয়াট সোলার সিস্টেম কত ইউনিট দেয়? বাংলাদেশে গড়ে 1 কিলোওয়াট সোলার সিস্টেম 4 থেকে 5 ইউনিট পার দিন, মাসে প্রায় 120 থেকে 150 ইউনিট দেয়। সোলার প্যানেল সিরিজ ও প্যারালাল কেন করা হয়? সিরিজ কানেকশন করা হয় ভোল্টেজ বাড়াতে, আর প্যারালাল কানেকশন করা হয় কারেন্ট বাড়াতে। সোলার আর্থিং কেন প্রয়োজন? লাইটনিং ও ইলেকট্রিক্যাল ফল্ট থেকে সোলার প্যানেল, ইনভার্টার মানুষকে রক্ষা করার জন্য আর্থিং খুবই জরুরি। সোলার প্যানেলের লাইফ টাইম কত? সোলার প্যানেল সাধারণত 25 থেকে 30 বছর পর্যন্ত কার্যকর থাকে, এরপরে সেটার কার্যক্ষমতা আর থাকে না। সোলার প্যানেল মেনটেনেন্স দরকার হয় না হয় না? হ্যাঁ, অবশ্যই সোলার প্যানেল মেনটেনেন্স দরকার হয়। ধুলোবালি পরিষ্কার করা, কেবল চেক করা, ব্যাটারির ওয়াটার লেভেল চেক করা। সোলার প্যানেল কি রাতে কাজ করে? না, রাতে সোলার প্যানেল কাজ করে না, তবে দিনে চার্জ হওয়া ব্যাটারি রাতে বিদ্যুৎ দেয়। সোলার সিস্টেমের লস কোথায় হয়? সোলার সিস্টেমে সাধারণত ইনভার্টার লস হয়, কেবল লস হয়, ডাস্ট যদি পড়ে প্যানেলের উপরে সেক্ষেত্রে লস হয় বা টেম্পারেচার লস হয়। সোলার এনার্জি এর ভবিষ্যৎ কেমন? সোলার এনার্জি হলো ভবিষ্যতের শক্তি। বিদ্যুৎ সংকট ও পরিবেশ দূষণ কমাতে সোলার এনার্জি সবচেয়ে কার্যকর সমাধান। আজকের ভিডিওতে আমরা সোলার প্যানেল নিয়ে প্রায় সব গুরুত্বপূর্ণ ইন্টারভিউ কোশ্চেন ও এর অ্যান্সার আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমন আরও টেকনিক্যাল ভিডিও পেতে BD Engineering Technology চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।